হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার এবং মুসলিম ভাই বোনদেরকে আদাব জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশেই থাকবেন। আজ বৃষ্টির তৃতীয় দিন, বৃষ্টি আজও কমেনি। আজ কলেজে ক্লাস ছিল, তারপরও যাইনি, কারণ এত পরিমাণে বৃষ্টি। বৃষ্টি হলে মানা যায়, ছাতা নিয়ে যাওয়া যায়, কিন্তু এত পরিমাণে বাতাস সাথে দেখা গেছে যে এই বৃষ্টিতে বাতাসে ছাতাতে কোনো কাজ হবে না, তো সেজন্য আজকে যাইনি। তো সে কারণে আজকে বাসায় আছি। তো মাকে বললাম যে আজ বৃষ্টি যেহেতু দিন, সবাই গতকালকে খিচুড়ি রান্না করে খেয়েছে, যাদের মানে সুবিধা সাধ্যমতো রান্না করেছে, তো সেজন্য বললাম যে আজকে খিচুড়ির সাথে খাসির মাংস রান্না করো, তো সেটাই রান্না করছে। তো ঠিক আছে, দেখি মা কিভাবে রান্না করে, আপনারা সাথেই থাকুন।
খিচুড়ি রান্না তো আবার দেখান লাগবে না,
সমস্যা নেই, আজকে বৃষ্টির দিন উপলক্ষে যে খাসি আর খিচুড়ি হইতেছে সেটা পুরোটা দেখার লাগবে না, অল্প দেখা যাবে।
লাল হয়ে যাবে।
এটা কি আদা?
হ্যাঁ, আদা রসুন দেওয়া হয়েছে। হুম,
আদা রসুন আর কি পেঁয়াজ দিছো?
পেঁয়াজ, আদা রসুন, দারচিনি, এলাচ সব দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখন হলুদ দিব, মশলা কষিয়ে নেব। মরিচ আনছিলে?
আনছি। মরিচের এই মুখে কিন্তু খোলা।
দিব।
এটা কি মাংসের জন্য রেডি করতেছো না?
হ্যাঁ,
আচ্ছা, এটা মাংসের জন্য রেডি হচ্ছে। মশলা, দেশি শুকনো মরিচের।
পরিমাণ পরিমাণ মতো মরিচ আর গুঁড়া মরিচ।
আচ্ছা,
আদা রসুন দেওয়া হয়ে গেছে, ধনিয়া দিতেছি,
ধনিয়া সস। ওকে,
মরিচ দেওয়া হয়ে গেছে, হলুদ দেওয়া হয়েছে, তেজপাতা, দারচিনি, মশলা কষানো হইতেছে।
আচ্ছা, ঝাল আছে ইয়ে পেঁয়াজের, একটু গরম জল,
মশলা কষানো হচ্ছে।
ওকে। এই যে পাশে থেকে গরম জল ফুটন্ত। চুলাটা আজকে আমার কাগজ বিছাইতে হবে, মন থাকে না,
কত কইলাম সকালে, নিঃশ্বাসের আগে কইলাম, বিশ্বাসের আগে কইলাম।
মন থাকে না তো, মন থাকে না।
মশলা কষানো তারপরে হলো পুদিনা সব দেওয়া হয়েছে।
এই যে খাসির মাংস কষানো হবে, সেই জন্য প্রেসার কুকারটা এখন বের করব। এই যে প্রেসার কুকার, এটা এখন বের করে নিচ্ছি। এটার মধ্যে হচ্ছে খাসি কষানো হবে। দুপুর একটা বেজে গেছে, আজান দিয়ে দিতেছে।
বাজে।
এখন কষানো মশলার ভিতরে মাংসগুলো ছেড়ে দেওয়া হবে। এই যে ধুয়ে নেওয়া হয়েছিল মাংসগুলো। যারা আজকের খাবারটি খেতে চান দ্রুত চলে আসেন। আর এই যে যারা আছে, পিঙ্কি তো দেখলে আজকে বলবো না। তারপরে কে আছে, অঞ্জু দিদি আছে, অমিত দাদা আছে,
সবাইকে সব দাওয়াত দাও, খিচুড়ির দাওয়াত।
সবাইকে তাদের আমার হচ্ছে। আর যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার আছে, এই যে নতুন বন্ধু বান্ধবী, তারা তো দেখবেই।
এখন কষানো হবে প্রেসারে পরে কষায় টষায়া পরে
এখানে অল্প সময় কষানোর পরে প্রেসারে দেওয়া হবে।
ওটা করা লাগবে। ঢেকে দিলাম, কষানোর জন্য ঢেকে দেওয়া হয়েছে।
আচ্ছা দাও, ওকে।
খিচুড়ির জন্য পরিমাণ মতো ডাল আর চাল একসাথে।
একসাথে ডাল চাল দিতেই হবে, দিয়ে নিতে হবে।
জলটা ছেড়ে দেই। অনন্ত হয়ে গেছে জল আনতে।
হ্যাঁ, আজকে
ও মা সাথে গেছে পিছনে পিছনে, আর মাথায় কলসি দিলে দিলে বুঝবো শোনা।
আজকে গ্যাসের পাওয়া কম।
তো চার ঘন্টা করে রান্না করলো এই খাসি নরম হবে না যদি প্রেসারে না দাও। যেই গ্যাস, কথা কাজ দেখছে বা মিলছে। ময়লা আছে ভালো ভালো, এই ডালের ময়লা না চালের ময়লা? চাল তো দেখলাম ফ্রেশ,
ডাইলে
তাই তো চাল তো একটু আগে বাঁচলাম, ধান এইগুলো ময়লাগুলো বাঁচলাম। কি বুঝতেছ? একটু হবে, একটু হবে
হুম কি দেরি আছে, কষানি হয়নি, প্রেসারে দেরি আছে, কষাইতে কষাইতে এটা ভেঙে নেওয়া লাগছে।
না, মানে প্রেসারে দেওয়ার একটু সময় আছে। গরম জল ছেড়ে দেওয়া হচ্ছে ডাল চালের মধ্যে।
উল্টো
এখন খিচুড়ি পাতিলটা চুলার মধ্যে বসাই দেওয়া হবে।
এদিকে করা লাগবে না রে, খিচুড়ি রান্না করো
এটা না বললে বুঝবো, এটা তো বোঝানোর জন্য বলতে হবে। আজকে বাইরে বৃষ্টি, হম এখনো থামা থামি নাই, প্রচুর পরিমাণে বৃষ্টি। আচ্ছা গ্যাসের পাওয়ারই কম,
গ্যাসের কম।
হয়তো একটু সময় লাগবে।
ও
এলাচ আর হচ্ছে লং, দারচিনি, এখানে আছে জিরা, দারচিনি, এলাচ, লং।
দারচিনি গোলমরিচ তো নিলাম না দিলে, গোলমরিচ ও তো
গোলমরিচের গুঁড়া, এই যে রয়েছে গোলমরিচের গুঁড়া।
গোলমরিচের গুঁড়া না রে, গোলমরিচ।
গোলমরিচের মানে বাড়তে হবে আগে।
হ্যাঁ,
আচ্ছা বাটো, এই যে নিয়ে নেওয়া হয়েছে।
সাথে সব
এই যে আজ দুপুরবেলা এত পরিমাণে বৃষ্টি, এই যে বৃষ্টির যে অবস্থা, অনেক।
কিছু তো বাইরে এলো না, ভরে তুলি হইতো তাহলে ভরে থই,
এই যে বৃষ্টির অবস্থা, এত পরিমাণে যে বৃষ্টি।
পরে বাগান করতে হবে। পরে আর কি সোমবার কপি না বাগার কপি কোনটা কপি,
খিচুড়িতে কি মরিচ দিয়ে দিচ্ছে, কাঁচামরিচ?
কাঁচামরিচ দিয়ে দিলাম, সিদ্ধ হোক। এটা দেখবি, এটা কষানো হয়নি, কষাবো।
এটা কষানো হচ্ছে। ওটার মধ্যে সবজি দেওয়া হয়েছে, মিষ্টি লাউ দেওয়া হয়েছে না?
ওই একটা ক্লাস ছিল দিয়ে দিচ্ছে।
মিষ্টি লাউ।
প্রেসারে দিব।
কি অবস্থা, খিচুড়ি তো দেখা যায় হয়ে যেতেছে।
হয় না, হইতেছে, চাউল সিদ্ধ হয়নি।
আর এটা হবে আজকে শুটকি।
প্রেসারে দিব।
প্রেসার।
কি প্রেসারে দিব?
আচ্ছা, কষানোর জন্য প্রেসারে দেওয়া হবে।
হালকা একটু জল দিয়ে দিতে হবে,
দাও,
গরম জল।
গরম জল। আচ্ছা, ওকে ওকে, হলুদ, নাড়াচাড়া।
খিচুড়ি বাগার দেওয়ার প্রস্তুতি। শুকনো মরিচ, পাঁচফোড়ন, তেজপাতা, সাথে আদাও দেওয়া হবে, সয়াবিন তেল দিয়ে দাও,
দাঁড়া, তেল না হলে দেরি আসতে।
দাও দাও দাও।
সব বাগার দিতেছি। ওরসকে আবার শুকনো মরিচ
হুম হুম শুকনো মরিচ, তেজপাতা, পাঁচফোড়ন,
পরে পরে খুব পরে করবো,
তারপর কি দিবা?
খালি পরে।
আস্তে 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 তেজপাতা, পাঁচফোড়ন,
এখন দিব আদা।
আদা। কড়াই ফুটতেছে ওই পাশ দিয়ে। হাতে ছিল না,
এই হুম, এখন খিচুড়ি সবটার সাথে মিশিয়ে নিব।
কাজ কমপ্লিট।
দেখছো?
দেখলাম এমন না, এবার করতে পারবো
হুম, এখন এই যে সব খিচুড়ির সাথে একসাথে।
কিছু দিতেছে।
কি কি
আদা, জিরা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ আর একটু লবণ পরিমাণ মতো।
এটা হোক
আচ্ছা, প্রেসারটাতে খাসির এটা বসাই দেওয়া হয়েছে।
কম হয়। নামানোর আগে একটু মশলা দিয়ে দিলাম।
একটু মশলা বসানো, সুন্দর মতো বসাও।
বসানো তো
এটা বসানো হয়েছে।
সর্বশেষ একটু ঘি দেওয়া হবে নামায়া।
নামানোর পরে ঘি।
এই তো দিয়ে নামায়া রাখবো, পরে পরিবেশন করব।
ওকে ওকে,
খিচুড়ি তো হয়ে গেল। লোক তো
এখন একটু ঘি দেওয়া হচ্ছে, হোমমেড ঘি। এই যে ঘি, হোমমেড, এটা কেনাটা না,
হাতের তৈরি
হাতে তৈরি। দোকানে যেটা বিক্রি করে ওটা তো হাতে তৈরি, এটা তো তুমি নিজে হাতে বানাইছো। ঘরে একটু নাড়া দিয়ে দিই।
হয়ে গেছে। ঘি দেওয়া শেষ, এখন নামায়া রাখবো।
এখন তো নামাই ফেলো তোরা।
সব নামায়া ফেলাই।
এই যে বৃষ্টির মধ্যে এক আঙ্কেল দেখলাম তার গরুর জন্য ঘাস কাটে নিয়ে যাচ্ছে। অনেক অনেক কষ্ট একটা, এই বৃষ্টির মধ্যে কোনো কিছু করা আসলে খুব কষ্ট, কারণ এই বৃষ্টি তো মনে করেন থামার মতো বৃষ্টি না, সারাটা দিন হচ্ছে। এই আঙ্কেলটা পরিচিত, এই আঙ্কেলের নাম হচ্ছে দয়াল, তার নামই দয়াল। সে সকালে দেখা গেছে তার লাগানো সবজি বাজারে নিয়ে যায়, বিক্রি করে। রাস্তার পাশে এই যে লাউ ফুল গাছ অনেকগুলো, লাউ গাছ আর কি। এখন আমি নিচে থাকলে হয়তো ভালো হতো, যাই আমি একটু নিচে যাই, তাকে একটু আহ বোঝাটা তুলে দিয়ে আসি, কারণ মুরব্বী মানুষ তুলতে পারবে না এত বড় বোঝাটা। তো ঠিক আছে, সাথেই থাকুন।
কালো জিরা দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম।
ওকে, শুটকি দেওয়া কমপ্লিট,
কমপ্লিট হয় নাই।
শুটকি দেওয়া কমপ্লিট বলছি। এখন কি পরিমাণ মতো লবণ, আচ্ছা, তারপর কি হলুদ, হলুদ গুঁড়া,
হলুদ গুঁড়া, পেঁয়াজ দেব, পেঁয়াজ দিলাম,
পেঁয়াজ,
রসুন।
রসুন, আচ্ছা দিচ্ছি চোখে মুখে বাইচে গেছে অল্প একটু,
হুম,
পুকুরে জল তো বেড়ে গেছে,
বৃষ্টি হইতেছে।
যাইতে পারতেছে না তো, বন্ধ পাশে যেতে পারতেছে না, আটকানো। এখন কি সবজিগুলা
হ্যাঁ, এটা কষানো হয়ে গেলে
করে দিল? চারটা
কি
শব্দগুলো করে পাঁচটা না চারটা?
কি জানি
পাঁচটা তো মনে করছি।
সবজিগুলো এখন দিয়ে দিলাম।
ওকে, কলমি শাক আর সাথে কি
ওই যে পুঁই দিছি।
চিচিঙ্গা।
হ্যাঁ, হইতে থাক এখন।
গ্যাস কি কমে গেছে নাকি? শুটকিটা না কমায় রাখছো?
না, কমানো আস্তে আস্তে তাড়াতাড়ি।
আচ্ছা, এই যে মাংস রান্না করা শেষ, নামানো হয়ে গেছে। খিচুড়িও কিছুক্ষণ আগে নামানো হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, মোটামুটি সব কমপ্লিট। এখন খাওয়া দাওয়া করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে দিবেন। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।